নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এর আর একটা puja ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন চলছে পৌষ মাস। পৌষ মাস হচ্ছে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। তাই পৌষ মাসে আমরা বাড়ির মেয়েরা মা লক্ষ্মীর খুব ভক্তি ভরে আরাধনা বা puja করে থাকি। তো আমি কিভাবে পৌষ মাসে বৃহস্পতিবারে আমার মা লক্ষ্মী পুজো করি সেই ভিডিওই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা যারা আমার ভিডিও অনেক আগে থেকেই দেখছেন, আমার বন্ধু হয়ে আছেন আমার সঙ্গে, তারা সবাই জানেন যে আমাদের ঘট ভরে মা লক্ষ্মী পুজো করতে নেই। তাই আমি ঘট স্থাপন ছাড়াই মা লক্ষ্মী puja দেখাচ্ছি। আপনাদের যাদের মা লক্ষ্মী puja ঘট স্থাপন করে করতে হয় তাদের তো ঘট স্থাপন করেই করতে হবে। তো বৃহস্পতিবারের দিন স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে আসতে হবে। ঠাকুর ঘর ভালো করে মুছে পরিষ্কার করে নিতে হবে। তারপর মায়ের কাছে অর্থাৎ ঠাকুরের সিংহাসনের সামনে আলপনা দিতে হবে। তো এই দিন মা লক্ষ্মীর পদচিহ্ন এঁকে গোটা বাড়ি আলপনা দেবেন, আবার ঠাকুর ঘরেও দেবেন। আমিও তাই দিই। তো সিংহাসনে সব ঠাকুরই আছে, নিত্য পুজোর সঙ্গেই আমি আমার বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো করে থাকি। তো এখন আমি ঠাকুর ঘরে আলপনা দিচ্ছি, এরপর গোটা বাড়িতেই আলপনাটা দিয়ে আসবো। অত তো ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না, তাই দেখাচ্ছি না। তো তারপর ফল মূল কেটে নিতে হবে, ফুল, তারপর দূর্বা, তারপর অন্যান্য নারায়ণের পুজো মানে নিত্য পুজো যেহেতু করব সেই সমস্ত পুজোর জন্য তুলসী পাতা, বেলপাতা যার যেমন লাগবে সব কিছু রেডি করে নিতে হবে পুজোর আগে। তারপর ঘট ভরতে গেলে আমের শাখা, পান এগুলোও লাগবে, কলা এগুলো লাগবে। সব কিছু রেডি করে নিয়ে পুজো শুরু করলে সুবিধা হবে। তো আমার তো ঘট স্থাপনের নিয়ম নেই, তাই আমার আমের শাখা টাখা এগুলো লাগবে না। তো আমি আলপনা দিয়ে নিয়েছি, ফল টল বনিয়ে নিলাম। এবার এই যে ঠাকুরের সিংহাসনটা দেখাচ্ছি, আমি নিত্য পুজোর সঙ্গে মা লক্ষ্মীর পুজো করব। আর এখানে আমার গোপালকে উঠিয়ে বসিয়ে রেখেছি, গোপালকে স্নান করাবো। তো খুব ঠান্ডা বলে ওকে ওরকমভাবে বসিয়ে রেখেছি। তো এই যে গোপালকে আমি স্নান করিয়ে সোয়েটার পরিয়ে বসিয়ে দিয়েছি, আর ওদিকে মহাদেব নন্দী বাবাকেও স্নান করিয়ে নিয়েছি। তো গোপালের স্নানের ভিডিও আমার প্রচুর আছে, তাই আমি আর নতুন করে আপনাদের দেখালাম না। আজকে যেহেতু বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোটাই দেখাবো, তাই আমি লক্ষ্মী পুজোটা কেমন করে করি সেটাই আপনাদের দেখাচ্ছি। তো পুজো শুরু করার আগে আমি ধূপ প্রদীপ জ্বেলে দিচ্ছি। ধূপ প্রদীপ জ্বেলে নিয়ে আমি একটা বস্ত্রে গঙ্গা জল নিয়ে সমস্ত ঠাকুরকে ভালো করে মুছে পরিষ্কার করে নেব। আমি পুজোর আগে সমস্ত ঠাকুরকে ভালো করে পরিষ্কার করে নিই, তারপর আবার চন্দন সিঁদুরের ফোঁটা সব দিই। তো আমার ধূপ প্রদীপ জ্বালা হয়ে গেছে।
এখন আমি একটা বস্ত্রে গঙ্গা জল নিয়ে খুব ভালো করে সমস্ত ঠাকুরকে মুছে নিচ্ছি, কারণ প্রতিদিনই তো ধরুন চন্দন সিঁদুর দেওয়া হয়, এগুলো পরিষ্কার না করলে তো একদিনের পর দিন দিয়ে গেলে সেটা তো ভালো লাগবে না। আর প্রতিদিন তো ঠাকুরকে একটু পরিষ্কার করে মুছিয়ে দিয়ে চন্দন আর সিঁদুর দিতে হয়, নিত্য পুজোতেও এটা করা উচিত। তো এখন আমি গোপালকে শ্বেত চন্দনের তিলক দিয়ে দিচ্ছি, তার সঙ্গে মহাদেব, নারায়ণ, নন্দী বাবা সবাইকে শ্বেত চন্দনের তিলক দেব। আর লাল চন্দনের তিলক আমি গণেশ ঠাকুর, তারপরে লক্ষ্মী ঠাকুর, মা কালী, লক্ষ্মীর বাহন, এই সমস্ত ঠাকুরকে আমি লাল চন্দনের তিলক দেব। আর যাদের সিঁদুরের তিলক লাগবে তাদেরকে সিঁদুরের তিলক দেবো, যেমন গণেশ ঠাকুর, মা লক্ষ্মী, মা সরস্বতী, কালী, এগুলোকে। বৃহস্পতিবার আমরা সারা বছরই পূজা করে থাকি মা লক্ষ্মী, কিন্তু আমরা পৌষ মাসে একটু বিশেষভাবে মা লক্ষ্মীর আরাধনা করি, যেহেতু এটা লক্ষ্মী মাস। এবার চন্দন সহযোগে একটা গাঁদা ফুলের মালা আমি মাকে পরিয়ে দিচ্ছি। জয় মা, জয় মা লক্ষ্মী। এখন মা লক্ষ্মী সমেত সমস্ত ঠাকুরকেই আমি ধূপ প্রদীপটা দেখিয়ে নিলাম। ধূপ প্রদীপ দেখানো হয়ে গেছে। এখন আমি ভোগের থালাগুলো ঠাকুরের সামনে সাজিয়ে দেব, তাই ফুলের পাপড়ি ছড়িয়ে দিচ্ছি। তারপর পুজো করব, তারপরে ভোগ নিবেদন করে দেব। তো বৃহস্পতিবারে একটু ফল মিষ্টি দিয়ে পুজো দেওয়ার চেষ্টা করবেন। তবে আমার বাড়িতে যেহেতু গোপাল আছে সেহেতু প্রত্যেক দিনই আমি ফল মিষ্টি দিয়েই পুজো দিই। আর যাদের সত্যি কথায় গোপাল নেই তারা তো আর প্রতিদিন ফলের ভোগ বা মিষ্টির ভোগ দেয় না, কিন্তু বৃহস্পতিবারের দিন কিন্তু ফল মিষ্টি দিয়ে মা লক্ষ্মীকে একটু ভোগ দেওয়ার চেষ্টা করবেন। জয় মা, জয় প্রভু। পুজো শুরু করার আগে নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। হাতটা ভালো করে ধুয়ে নিলাম। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নম সূচি, নম সূচি, নম সূচি। এখন ফুল, তারপর তুলসী পাতা সবই একটু একটু করে চন্দন দিয়ে নিচ্ছি। আর গোপাল, নারায়ণ, তারপরে ওইদিকে আমার জগন্নাথ, বলরাম আছে, সবার চরণে তুলসী পাতা নিবেদন করে দেব।
নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। এটা আমার ছোট্ট একটা গীতা, তো গীতাতেও আমি তুলসী পাতা দিয়ে নেওয়া। প্রথমে আমি গণেশ দেবতার পুজো করে নিলাম, নমো গাং গণেশায় নমো। এবার গোপালের পুজো করে নিচ্ছি, নমো ভগবতে বাসুদেবায় নমো। এখন মহাদেবের পুজো করে নিচ্ছি, নমঃ শিবায় নমো, নমঃ শিবায় নমো। তারপর আমি নারায়ণের পুজো করে নেব, তারপরে আমি মা লক্ষ্মীর পুজো করব। নমো সাং সত্যনারায়ণ নমো, নমো সাং সত্যনারায়ণ নমো। এবার মা লক্ষ্মীর পুজো করে নেব। নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যই নমো। পাশাক্ষ মালিকাম্ভোজ শ্রীনির্ভার্য সৌময় পদ্মসনস্থান ধায়চ শ্রেয়ং তৈলক্য মাতরম গৌরবর্ণাং স্বরূপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতম রক্ষপদ্ম ব্যাঘ্রকরং বরদাং লক্ষ্মী নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যই নমো। এবার তিনবার মায়ের চরণে অঞ্জলি দিয়ে নেব। নমস্তেই সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্থান প্রপনানাং স্বামী ভূ তদর্চনাথ নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যই নমো। এই মন্ত্র বলে তিনবার চন্দন সহযোগে ফুল আর দূর্বা নিয়ে মায়ের চরণে অঞ্জলি দিয়ে নিতে হবে। নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যই নমো। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপনানাং স্বামী ভূ তদর্চনাথ নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যই নমো। এটা হচ্ছে মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্র। জয় মা। এবার প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নেব। নমো বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মীর জয়। এবার আমি অন্যান্য ঠাকুরের পুজো করে নেব, মা সরস্বতীর পুজো করে নেব, মা কালীর পুজো করে নেব। তো আমি নিত্য পুজো যেমন করি সব পুজোই করে নেব। তো প্রত্যেকটা ঠাকুরের পুজো সেইভাবে মন্ত্র করে আমি আজকে আপনাদের দেখালাম না, যেহেতু আমি লক্ষ্মী পুজোটাই দেখাচ্ছি সেই জন্য। তো আমি আজকে বেলপাতা পাইনি, আপনারা কিন্তু বেলপাতা দিয়েও মা লক্ষ্মী পুজো করতে পারেন। তো এবার ভোগ নিবেদন করে দেব। আমি গোপালের ভোগের থালায় আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি তুলসী পাতা, আর বাকি ঠাকুরের থালায় আর জলে আমি ফুল দিচ্ছি, আর জগন্নাথ সুভদ্রা বলরামের থালায় আমি ফুল আর তুলসী পাতা দিচ্ছি। জয় প্রভু। তো মা লক্ষ্মীর পুজোর সঙ্গে আমার নিত্য পুজো হয়ে গেল, সেই জন্য আমি সব ঠাকুরকে একবার প্রণাম করে নিলাম। জয় প্রভু, জয় মা লক্ষ্মী, জয় মা। এবার আমি ধূপ প্রদীপ দেখিয়ে মা লক্ষ্মী সহ সমস্ত ঠাকুরকে আরতি করে নিচ্ছি। জয় মা, জয় মা, জয় মা লক্ষ্মীর জয়, জয় শ্রী লক্ষ্মী নারায়ণের জয়।
আরতি হয়ে গেল, এবার আমি ব্রতকথা পড়ে নেব।
শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রতকথা। নারায়ণং নমস্কৃতং নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতী চৈব তত জয় মুদিরয়ে। নমো গণেশায় বাসুদেবায় লক্ষ্মীদেব্যই নমো নমো। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। গোলকে কমলা সহ বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে নারদ মুনি বর, হরি গুণগানে মাতি হইয়া বিভোর। করজোরে ধীরে ধীরে করিয়া প্রণতি, কহিতে লাগিল ঋষি নারায়ণপতি। কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরোদারে দ্বার। মুহূর্তে তবে তরে তব নাহি কোথা স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুক্রিয়ারত নর নারীগণ, অসহ্য যাতনা দেয় দুর্ভিক্ষ ভীষণ। অন্নভাবে শীর্ণকায় বলহীন দেহ, অতি কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। প্রাণের অধিক কেহ পুত্রকন্যাগণে, পরিত্যাগ করিতেছে অন্যের কারণে। বলহে করুণাময়ী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে, অতঃপর কহিলেন ক্ষুণ্ণ মণিবরে।
তো মা লক্ষ্মীর পুজোয় অবশ্যই শঙ্খধ্বনি আর উলুধ্বনি দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের পৌষ মাসের মা লক্ষ্মীর পূজা কিভাবে আমি করি সেই পূজা পদ্ধতির ভিডিও। আমি খুব সহজ সরল পদ্ধতিতেই মা লক্ষ্মীর পূজা করি, তো আপনারাও এইভাবে পূজা করতে পারেন। তবে আমার ঘট স্থাপন করা নেই, আপনাদের যাদের ঘট স্থাপন করা আছে তারা আমার ভিডিও দেওয়া আছে ঘট স্থাপন করে মা লক্ষ্মী পূজা বিধি, তো সেরকমভাবে করতে পারেন পূজা। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।